প্রথমত যে রোগগুলো আমন মৌসুমে হয়, একটি হচ্ছে টুংরো রোগের আক্রমণ হতে পারে। প্রথমে আমি যদি বলি টুংরোর কথা, টুংরোটা কিন্তু বীজতলায় আক্রমণ হতে পারে এবং আমার মূল জমিতে লাগানোর পরেও হতে পারে। বীজতলায় হলে চারা প্রথমে হালকা হলুদ হয়ে যায়, পরে আস্তে আস্তে লাল হয়ে শুকিয়ে মারা যায়। এবং আমাদের যদি মূল জমিতে লাগানোর পরে যদি এই রোগের প্রকোপ দেখা যায়, সেক্ষেত্রেও আমরা দেখি যে এটা আক্রমণ আসলে বীজতলাতেও হতে পারে এবং মূল জমিতে লাগানোর পরেও হতে পারে। এটা হয় হচ্ছে একটি পোকার মাধ্যমে ছড়ায়, যদিও ভাইরাসজনিত একটি রোগ, কিন্তু এটা পোকার মাধ্যমে কিন্তু এটা ছড়িয়ে থাকে। এই পোকাটার নাম আমরা বলি সবুজ পাতাফড়িং। এই পোকাটা খুবই ছোট সবুজ রঙের একটি পোকা, যে পোকাটাকে আসলে আমরা সবাই মোটামুটি চিনে থাকি। আমাদের ঘরের আলোতে রাত্রেবেলা কিন্তু এই পোকাটা দেখতে পাওয়া যায়। পোকার পিছনের দিক, পাখার পিছনের দিকে দুইটি কালো ফোঁটা থাকে, এই পোকার মাধ্যমে ছড়িয়ে থাকে। তো এই রোগটা যদি আমার বীজতলায় হয়, তাহলে দেখা মাত্র এই বীজতলা থেকে এই আক্রান্ত আমার যে উৎস, রোগের যে উৎস, যে ভাইরাসটা, সেই রোগের উৎসটাকে আমাদের সঙ্গে সঙ্গে তুলে ফেলে মাটিতে পুঁতে ফেলতে হবে। কারণ উৎস না থাকলে এই রোগটা আর ছড়াবে না। যতই আমার সবুজ পাতাফড়িং দিয়ে ছড়িয়ে থাকে, আসলে এই সবুজ পাতাফড়িং থাকলেও কিন্তু রোগটা ছড়াবে না যতক্ষণ না পর্যন্ত এই ভাইরাসের উৎস থাকে। আর যদি আমার মূল জমিতে, এই জমিতে আমার যদি আক্রমণাত্মক যদি কোনো গাছ আমরা দেখি, তাহলে সেই গাছটা আমাদের সঙ্গে সঙ্গে তুলে ফেলতে হবে। যদি বেশি মাত্রায় আক্রমণ হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথমের দিকে আমরা হাত জাল ব্যবহারের মাধ্যমে পোকা দমন করতে পারি এবং পরবর্তীতে আমাদের এটা দমনের জন্য বেশি আক্রমণ হলে যদি ছড়িয়ে যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে যায়, এক কৃষকের জমি থেকে অন্য কৃষকের জমিতে বিস্তৃতি লাভ করে, সেক্ষেত্রে আমাদের কিন্তু পোকা দমনের জন্য কীটনাশক ব্যবহার করতে হবে।